তাহলে আমরা দেখতে পারি যে বর্ষার বাড়ির লোক আইনের ভয় দেখালো বুবলাইকে। বর্ষা তার বাবা মার সামনে কান্না করতে করতে বলে যে রুদ্র আমার সাথে খারাপ ব্যবহার করছে, ও বুঝতেই চাইছে না যে আমাকে ফাঁসানো হয়েছে। বাবিল বলে, এত কিছু হয়ে যাবার পরও বৌদিভাই কিন্তু মাথা নিচু করছে না, কি করে পারো তুমি? এটা শুনে বর্ষার বাবা বাবিলকে বলে, কেন তুমি এসব বলছো, তোমার বলার কি দরকার আছে? বাবিল বলে, আমি কেন বলবো না, আমার বাড়ির প্রত্যেকটা লোককে আপনার মেয়ে প্রত্যেক দিন অপমান করে চলছে, দাদাভাইয়ের জীবনটা শেষ করে দিল, আর আমি চুপ করে থাকবো? এরপর বর্ষার মা বলে যে আমি আমার মেয়েকে শাসনের মধ্যে মানুষ করেছি, পাড়ার লোক একটাও কথা বলতে পারবে না, তাছাড়া যদি কিছু হয়েও থাকে সেটা বিয়ের আগে হয়েছে। এর উত্তরে বুবলাই বলে যে সেটা একটা লিমিট আছে, আর আপনাদের মেয়ে সেই লিমিট পার করে দিয়েছে। প্রেম ভালোবাসা থাকতেই পারে, কিন্তু আপনাদের মেয়ে 3 দিন বাইরে কাটিয়ে এসেও সেই ছেলেটাকে বিয়ে করেনি, চাকরি করা ছেলে দেখে বিয়ে করে নিয়েছে। এরপর আর কি বলবো? এরপর বর্ষার মা বলে যে ছবিগুলো তো কেউ টাকা দিয়ে এডিট করাতে পারে। বুবলাই বলে, আমার বোন স্টুডেন্ট, ওর পক্ষে তা সম্ভব নয়। এর উত্তরে বর্ষার মা বলে যে তোমার নতুন কাকুর তো টাকা আছে। এটা শুনে কমলিনী জানায় যে ওই লোকের দিকে কাদা ছুঁড়ে কোনো লাভ নেই, ওনার গায়ে কাদা ছোড়া যায় না। এরপর বুবলাই জানায়, আপনারা আপনাদের মেয়েকে নিয়ে যান। বর্ষার বাড়ির লোক বুবলাইকে আইনের ভয় দেখায়, আর বুবলাই বলে, আমাকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই, আইনটা আমিও জানি, আমি IT engineer, ছবি সত্যি নাকি মিথ্যে সেটা আমি ভালো বুঝবো, আপনারা নন। আপনাদের মেয়েকে নিয়ে যান, যা খরচ লাগবে সেটা আমি দিয়ে দেব। এরপর বর্ষার বাবা বলে যে বাড়ি নিয়ে গিয়ে থাকলে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কি বলবে? এই শুনে কমলিনী বোঝায় বর্ষাকে যে তুমি কিছুদিন থেকে আসো বাড়িতে, হতেই তো পারে সব ঠিক হয়ে যাবে। এই শুনে বুবলাই রেগে যায় আর বলে, ওই মেয়ের সাথে আর কিছুতেই সংসার করতে পারবো না। এরপর কি বর্ষার বাড়ির লোক নতুন কোনো চাল চালবে? কি হতে চলেছে? কারণ বর্ষা তো শুধরানোর নয়। জানতে হলে Bangla Vision চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সবার আগে দেখে নিন পরের আপডেটগুলো। ধন্যবাদ।